আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে আপনাদের ইন্ডিয়ান রিভা ব্র্যান্ডের নতুন আরেকটা ড্রেস চলে আসছে, দেখতেই পাচ্ছেন পাঁচটা কালার, খুবই ইউনিক খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তার আগে বলতে চাই, আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। হ্যাঁ ভিউয়ার্স, কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা খুবই ইউনিক, খুবই ডিফারেন্ট, পিয়াজি টাইপস, খুবই সুন্দর একটি কালারের মধ্যে পেয়ে যাবেন। আসলে এগুলো কালার যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। ফুল ড্রেসটা ফ্লাওয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন, কালারিং ফ্লাওয়ার, খুবই ডিফারেন্ট, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। জামার ফ্রন্ট ব্যাকটা সেম প্রিন্টের মধ্যে পাবেন, কাপড়গুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, full body front and same, front and back same প্রিন্টের মধ্যেই পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো এক কালার থাকবে, সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। সালোয়ার কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের পেয়ে যাবেন। আমি ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর, কাপড়গুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যেই পেয়ে যাবেন, একদম ডিফারেন্ট, খুবই চমৎকার একটি ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল ওড়নাটা। হ্যাঁ, আমাদের প্রতিটা ড্রেসের জন্য জামার জন্য 3 গজ থাকবে, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। আমি প্রাইসটা বোনদেরকে মেনশন করে দিতে চাচ্ছি, প্রাইসটা পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা আপনারা অরিজিনাল ইন্ডিয়ান রিভা ব্র্যান্ডের এই চমৎকার সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আপনাদেরকে একটু ক্রিম কালারটা, এটা হচ্ছে অনেকটা অফ হোয়াইট টাইপের কালার, আমি একটু দেখিয়ে দিচ্ছি। একদম ডিফারেন্ট, খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ডিজাইন। আসলে প্রতিটা কালার সুন্দর, প্রতিটা ডিজাইন সুন্দর। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, প্রিন্টগুলো খুবই চমৎকার, একদম ডিফারেন্ট। বললাম তো একদম নতুন আসছে, একদম নতুন। এগুলো হচ্ছে আসলে ঈদ কালেকশন। আগামী যে ঈদুল আজহা আসতেছে, ঈদুল আজহার জন্য এগুলো আসলে কানেক্ট করা আপনাদের জন্য। আর কাপড়গুলো 100% সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন, একদম ডিফারেন্ট, খুবই চমৎকার একটি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। জামার ফ্রন্ট ব্যাকটা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের রিভা ব্র্যান্ডিং করা থাকবে, কারণ কাজেই এগুলো অরিজিনাল প্রোডাক্টের জন্য প্রতিটা ড্রেসে ব্র্যান্ডিং করা থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার পেয়ে যাচ্ছেন। জামার ফ্রন্ট ব্যাকটা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি ওড়নাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা দেখিয়ে দেন আপনাদেরকে। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো একদম ডিফারেন্ট, খুবই চমৎকার, খুবই সোবার। প্রিন্টগুলো পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। ওড়নার দুপাশে খুবই চমৎকার করে ডিজাইন করা আছে।
কাপড়গুলো খুবই সুন্দর, খুবই আরামদায়ক কাপড়ের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। একদম ডিফারেন্ট নিউ একটা ডিজাইন। ঈদুল আজহা উপলক্ষে আমাদের এই কালেকশনটা করা। আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র ১৫০০ টাকা। মাত্র ১৫০০ টাকা আপনারা ইন্ডিয়ান রিভা ব্র্যান্ডের এই চমৎকার সুন্দর একটি ড্রেস পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে পেস্ট কালারটা দেখিয়ে দিতে চাচ্ছি, আপনাদেরকে একটু পেস্ট কালারটা দেখিয়ে দেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য ৮০ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। হ্যাঁ ভিউয়ার্স, এটা চমৎকার খুবই সুন্দর একটি পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম ইউনিক লাগবে। বললাম না, প্রতিটা ডিজাইন সুন্দর, প্রতিটা ডিজাইন ইউনিক, খুবই সুন্দর, খুবই সুন্দর। আসলে কি বলবো, মানে অসাধারণ, খুব সুন্দর। জামার ফ্রন্ট ব্যাকটা সেম প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমি একটু ক্লোজলি দেখে দিই, ডিজাইনগুলো অনেক সুন্দর, কালারফুল থাকবে। এটা হচ্ছে একদম পেস্ট কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। জামার ফ্রন্ট ব্যাক সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। সালোয়ারটা থাকবে সলিড এক কালার। আমাদের কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ খুব ভালো হবে। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওনাটা, ওনাগুলো একদম ডিফারেন্ট। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওনাটা, ওনাগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর, 100% সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফুল ওনাটা। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র ১৫০০ টাকা। মাত্র ১৫০০ টাকা আপনারা ইন্ডিয়ান রিভা ব্র্যান্ডের এই চমৎকার সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন ঈদুল আজহা উপলক্ষে। আচ্ছা, আপনাদেরকে একটু ব্লু কালারটা একটু দেখে দেন। সরি, এটা আসলে ব্লু না, এটা হচ্ছে একদম ডিপ অ্যাশ ব্লু যেটাকে বলে, একদম ডিফারেন্ট। মানে বললাম না, প্রতিটা ড্রেস সুন্দর, প্রতিটা ড্রেস ইউনিক। এগুলো মূলত আসলে ঈদ কালেকশন। হ্যাঁ, ঈদুল আজহা উপলক্ষে এগুলো আসলে রিভিউ করা। এই ড্রেসগুলো আজকে নতুন আসছে, সেজন্য আমি এটা নিয়ে একটু ভিডিও করলাম। এই হচ্ছে অ্যাশ ব্লুর মধ্যে খুবই চমৎকার প্রিন্ট। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। একদম কালারফুল থাকবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একটু ক্লোজলি দেখিয়ে দিই, প্রিন্টগুলো খুবই চমৎকার, একদম সোবার। আমাদের প্রতিটা ড্রেসের জামার ফ্রন্ট ব্যাকটা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। জামার front and back same print, কাপড়গুলো 100% প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। সালোয়ারটা পেয়ে যাবেন সলিড এক কালার। আমি আপনাদেরকে একটু ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে আপনারা এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন।
ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর। এই হচ্ছে ফুল ওড়নাটা। আমি আমাদের ড্রেসের সাইজটা একটু মেনশন করে দিতে চাচ্ছি। আমাদের প্রতিটা জামার জন্য 3 গজ থাকবে, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা, আপনাদেরকে লাস্ট ওয়ান যে কালারটা আছে দেখিয়ে দেন। আচ্ছা, লাস্ট ওয়ান আপনারা পাচ্ছেন একদম লাইট, খুবই সুন্দর একটি অলিভ কালারের মধ্যে। ভিউয়ার্স, এই হচ্ছে খুবই চমৎকার একটি অলিভ কালারের মধ্যে। আমাদের ভিডিও ক্লিপে আপনারা যেরকমটা দেখতেছেন ইনশাল্লাহ আমাদের পেজ থেকে অর্ডার কনফার্ম করলে ঠিক তেমনই পাবেন। হ্যাঁ, মানে কোনো ডিস্টেন্স থাকবে না ইনশাল্লাহ। এই প্রোডাক্ট যা দেখতেছেন অরিজিনাল প্রোডাক্ট দেখতেছেন, অরিজিনাল প্রোডাক্টটি পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। বললাম না, প্রতিটা ড্রেস ইউনিক, প্রতিটা ড্রেস খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম ডিফারেন্ট। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর জামার ফ্রন্ট ব্যাকটা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি ওড়নাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র ১৫০০ টাকা। মাত্র ১৫০০ টাকায় আপনারা অরিজিনাল ইন্ডিয়ান রিভা ব্র্যান্ডের এই সুন্দর চমৎকার ড্রেসটি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর। আবার আমি আমাদের ড্রেসের সাইজটা একটু বলে দিচ্ছি। আমাদের প্রতিটা জামার জন্য ৩ গজ থাকবে, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো ৫.৫ হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চড়, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। আসলে অনেকে আছেন যে নামাজি ওড়না ছাড়া পড়তে পারেন না, আমি সে আপনাদের মেনশন করে বলতেছি, আমাদের মাহাদি ফ্যাশন থেকে রিভা ব্র্যান্ডের এই ড্রেসগুলো নিয়ে আপনারা দেখতে পারেন। এই ড্রেসগুলো খুবই আরামদায়ক হবে, খুবই কমফোর্ট ফিল করতে পারবেন ড্রেসগুলো পরে।
ওটা 2500 টাকা, 2500 এখনকার জন্য 2500, বিসমিল্লাহ হলে 3000।
আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।